আরেকটি ইম্পর্ট্যান্ট ঝুঁকি হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি। যদি আমি কম ফিজিক্যাল অ্যাক্টিভিটি করি তাহলে সেটি একটি ঝুঁকি। কাজেই ফিজিক্যাল অ্যাক্টিভিটি, দৈহিক বা কায়িক শ্রমটাকে একটু বাড়িয়ে দিতে হবে। আমি অফিসে কাজ করছি, দেখা যায় সকাল নয়টা পাঁচটা অফিস করছি, বসে আছি, বসে বসে ডেস্কে কাজ করতেছি, এটি কিন্তু আমার কোনো কায়িক শ্রম হচ্ছে না। একটু মাঝখানে উঠতে হবে, কাজের ফাঁকে ফাঁকে উঠতে হবে। টেলিফোনটা একটু দূরে রাখেন যদি, তাহলে আপনি উঠে গিয়ে তারপর টেলিফোনটা ধরলেন, তাহলে দেখেন এটা কি হলো, আপনার শারীরিক শ্রমটা একটু বাড়লো। আসলে সারাদিন আমরা কতটুকু পরিশ্রম করি, সেই পরিশ্রমটা আমার কাজের জন্য হইতে পারে, সেই পরিশ্রমটা আমার লেজার অ্যাক্টিভিটি হইতে পারে। আমাদের তো আসলে লেজার খুবই কম, বাংলাদেশের মানুষ হিসেবে আমরা আসলে লেজার অ্যাক্টিভিটি নাই। ফিজিক্যাল অ্যাক্টিভিটি, ফুটবল খেলা, ভলিবল খেলা, এক এক যে সিজনের যে সমস্ত খেলাধুলাগুলো আসে সেগুলো একটু করা, বিকেলবেলা একটু কাজ করা, তো এগুলো যদি আমরা করি তাহলে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা অনেক ভালো হবে এবং বেশি হবে। তাহলে আমরা আমাদের নন কমিউনিকেবল ডিজিজগুলোকে দূরে রাখতে পারবো। তবে সার্বিকভাবে একটা কথা হচ্ছে, প্রতিদিন কমপক্ষে আপনাকে তিরিশ মিনিট হাঁটতে হবে এবং সপ্তাহে minimum five days a week করতে হবে। এটা যদি মাথায় রাখেন, অর্থাৎ এই সময়টুকু, এর চেয়ে বেশি যদি কেউ পারেন খুবই ভালো সেটা, বাট এটা হলো মিনিমাম। আপনার কার্ডিওভাস্কুলার ডিজিজকে দূরে রাখতে হলে এটি করতে হবে, অর্থাৎ প্রতিদিন আধা ঘন্টা ন্যূনতম পক্ষে পাঁচ দিন সপ্তাহে করতে হবে আপনাকে। এটি হলো কায়িক শ্রম নিয়ে আমার কথা। ভালো থাকতে হবে, জীবন চলতে হলে আমাদের শ্রমও করতে হবে, লেজারও করতে হবে, বসেও থাকতে হবে, সব কিছুর মধ্যে একটি সমন্বয় ঘটাতে হবে। দর্শক, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।